ফেসবুকে ইদানিং দেখতেছি অনেক ভিডিও সামনে আসতেছে, সবার ভিডিও দেখতেছি। কেউ কেউ বলে যে প্রত্যেক দিন কমপক্ষে একশো থেকে দুইশোটা ভিডিও দেখতে হবে মানুষের। আবার কেউ বলে কমপক্ষে এক হাজারটা কমেন্টের রিপ্লাই দিতে হবে। আবার কেউ বলে যে ভিডিওটা সামনে আসবে সেই ভিডিওটাকে শেয়ার করতে হবে, তাহলে আপনার ফলোয়ার, এঙ্গেজমেন্ট, রিচ সব কিছু ভালো থাকবে। আসলে কতটুকু সত্য ভাই, আমি আসলে সঠিক জানি না, কারণ আমি দীর্ঘদিন ভিডিও এই লাইনে ফেসবুকে কাজ করতেছি, ভিডিও আপলোড দিতেছি, কিন্তু এইসব কথা তো আগে কখনো শুনি নাই। ইদানিং দেখতেছি অনেক ইউজাররা এই কথাটা বলে। দৈনিক যদি দুইশো তিনশোটা ভিডিও দেখি, একশো দেড়শোটা ভিডিও দেখি, ভাই বাথরুমে যাওয়ার টাইমটাও কি পাবো না নাকি? তা আপনি একটা ভিডিও কমপক্ষে যদি পাঁচ মিনিট করে ধরি, পনেরো সেকেন্ডেরও হয়, পাঁচ মিনিটেরও হয়, আবার এক ঘন্টা, দেড় ঘন্টা, আধা ঘন্টা, চল্লিশ মিনিট এরকমও তো হয়। আরও বলতেছে যে, যে যেই কোনো ভিডিও সামনে আসবে সেই ভিডিও পুরো দেখতে হবে। তো দেখা গেছে একটা ভিডিও তো চল্লিশ মিনিট এক ঘন্টারও হয়, আধা ঘন্টারও হয়। তো এই হিসাব করেন, দৈনিক যদি একশো থেকে দুইশোটা ভিডিও দেখি, তাহলে তো খাওয়ার সময় তো দূরের কথা, প্রস্রাব পায়খানার সময়টা তো মনে হয় পাবো না। তো আসলে কতটুকু সত্য আসলে আমি এখনও সঠিক জানি না। তো যারা জানেন যদি পারেন তাহলে একটু বললে উপকৃত হব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।